এই মানুষটা যে আমার জীবনে ঠিক কতটা, সেটা আশা করি এতদিনে তোমরা সবাই বুঝে গেছো। আমার বাবাকে হারিয়ে ফেলার পর আমি ভেবেছিলাম আমার জীবন থেকে বোধহয় চিরতরে হাসিটা মুছে গেল। আমি কখনো ভাবিনি আমি আবার প্রাণ খুলে হাসতে পারবো। তবে আমার জীবনে সেই হাসিটা ফিরিয়ে দিয়েছে আমার এই ছোট্ট মেয়েটা। ও হয়তো নিজেই জানে না ও আমার জীবনে কতটা। আজ যখন তোমরা সবাই ওর কাছে এসছিলে শুধু ওকে একবার দেখতে, ওকে একবার ছুতে, ওর মিষ্টি কথাগুলো শুনতে, ওর দুষ্টু হাসিটা দেখতে, বিশ্বাস করো সামনে দাঁড়িয়ে হয়তো কিচ্ছু বলতে পারিনি, তবে মনের ভিতরে যে কতখানি আনন্দ পেয়েছিলাম সেটা আমি ভাষায় বোঝাতে পারবো না। তোমরা যখন প্রত্যেকে বারবার বলছিলে মিহিদানা আমাদের মন খারাপের ওষুধ, আমাদের ভালো থাকার ওষুধ, সারাদিনের সমস্ত ক্লান্তি দূর করার ওষুধ, তখন শুধু একটাই কথা মনে হচ্ছিল, এমনভাবে তো আমি ভেবেছিলাম, এমনভাবে তো আমি ভাবতাম। আজ আমার ভাবনাগুলো কিভাবে যেন মিহিদানা তোমাদের মধ্যে ছড়িয়ে দিয়েছে। সত্যি গো, মিহি আমাদের সবার মন খারাপের ওষুধ। শুধু আমি একা নই, আমি, আমার মা, আমার ভাই, আমরা সবাই ওর মুখের দিকে তাকিয়ে বেঁচে আছি। আমাদের জীবন থেকে সব থেকে ভালো লাগার মানুষটা, ভালোবাসার মানুষটা চলে যাওয়ার পর ও আমাদের জীবনে এক টুকরো হাসি হয়ে এসছে। তবে তোমাদের এই নিখাত ভালোবাসায় আমি কালকে সত্যিই আপ্লুত। যখন এই মিট আপটা অ্যারেঞ্জ করছিলাম তখন আমি আর অরিন্দম মনে মনে খুব ভয় পেয়েছিলাম। ভেবেছিলাম কি জানি হয়তো দু চারজনও আসবে না, তবে এটুকু ভরসা ছিল যারা আসবে তারা মিহিকে ভালোবেসে আসবে। আমি সোশ্যাল মিডিয়াতে, কমেন্টে, মেসেঞ্জারে প্রচুর ভালোবাসা পেয়েছি। এর আগে যখন মিট আপ করেছিলাম তখনও অনেক মানুষের ভালোবাসা পেয়েছি। তবে এবারে যে ভালোবাসাটা পেয়েছি তাতে আমি সত্যি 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 তোমাদের কাছে অনেকখানি কৃতজ্ঞ। তোমরা যে এত দূর দূর থেকে এসছো শুধুমাত্র মিহিকে ভালোবেসে, তাতে আমি সত্যি প্রচণ্ড খুশি। তবে ওই যে সমস্ত ভালো কিছুর মধ্যেই কোথাও না কোথাও খারাপ কিছু লুকিয়েই থাকে। এত ভালোবেসে তোমরা এসছো, অথচ দেখো এমন অনেক মানুষ আছে যারা এটার মধ্যেও খাত খুঁজে পায়, এটার মধ্যেও খুঁজে নিচ্ছে আমরা বাচ্চাকে নিয়ে ব্যবসা করছি, আমরা বাচ্চাকে নিয়ে ইচ্ছা করে এগুলো করছি যাতে আমাদের রিচ বাড়ে, ভিউ বাড়ে। কিন্তু তোমরা তোমরা এসছো ওর জন্য নিখাত ভালোবাসা নিয়ে। কালকে যখন সবার সাথে কথা বলছিলাম আমার সত্যি কোথাও দাঁড়িয়ে একবারের জন্য মনে হয়নি যে মানুষগুলোকে আমি চিনি না। আমার মনে হয়েছিল তোমরা আমার কতটা আপন, কতটা চেনা, এবং আমার মনে হয় তোমরাও যারা কাল এসছিলে তারা আমার সাথে সবাই একমত হবে। ওখানে এসে অনেকেরই হয়তো অনেকের সাথে কাল নতুন পরিচয় হয়েছে, কিন্তু কি সুন্দর দেখো তোমরা একে অপরের সঙ্গে কথা বলেছো, গল্প করেছো, কতখানি সময় কাটিয়েছো। আর কালকে আমার চেম্বারে মিট আপটা অ্যারেঞ্জ করার আরও একটা বড় কারণ ছিল, আমি চেয়েছিলাম এমন কোথাও মিট আপটা অ্যারেঞ্জ করতে যেখানে মিহি একটুখানি ফ্যামিলিয়ার থাকবে। এই জায়গাটা মিহির চেনা, এটা আমার আর অরিন্দমের চেম্বার।
এই জায়গাটা আমার বাবার স্মৃতি। আমি চেয়েছিলাম এমন একটা কোথাও করতে যে জায়গাতে আমার বাবা প্রেজেন্ট থাকবে। হ্যাঁ, সামনে থেকে হয়তো তাকে আমি আর জীবনে কোনোদিনও পাবো না, তবে আমার জীবনের প্রতিটা চলার পথে প্রতিটা মুহূর্তে সেই মানুষটার প্রেজেন্স আমি চাই। তাই এই জায়গাটাই আমার মনে হয়েছিল মিহির সাথে তোমাদের দেখা করানোর জন্য বেস্ট উপায়। তবে তোমরা অনেকেই বলেছো সাউথ কলকাতা বা অন্য কোথাও শিলিগুড়িতে মিহির একটা মিট আপ করতে। বিশ্বাস করো, আমি যখন মিট আপগুলোর কথা ভাবি বা অ্যারেঞ্জ করি তখন তোমাদের এই হাসি মুখগুলো ভেবেই অ্যারেঞ্জ করি, কিন্তু তারপর যখন প্রচুর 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 নেগেটিভ কমেন্ট পাই তখন মনে হয় যে কোনটা কোনটা নেব, এই হাসিটা নাকি ওই নেগেটিভ কমেন্টগুলো। কিন্তু এই যে আজ যখন এই ভিডিওটা বানাতে বসলাম তখন আবার যখন তোমাদের মুখের এই হাসিগুলো দেখছি তখন মনে হচ্ছে না, মিট আপ অ্যারেঞ্জ করে আমি একদম ঠিক করেছি, কিচ্ছু ভুল করিনি। এই যে ছোট্ট দুটো বাচ্চা ফুলের মতন শিশু যারা মিহিকে একটু দেখতে এসছে, মিহি বনুর সঙ্গে দেখা করতে এসছে, বা এই যে ছেলেটি এখন দাঁড়িয়ে কথা বলছে, সে তো প্যারেন্টিংয়ের কিছুই জানে না, সে একটি বাবাও নয়, সে আমার ভাইয়ের বয়সী একটা ছেলে, সেই মানুষটাও এই মিহিকে ভালোবেসে এসছে। এই যে কাকিমা যিনি এসছেন তার অনেক বয়স হয়েছে, সে হয়তো আজকের দিনটা বাড়িতে রেস্ট নিতে পারতো রবিবারের বিকেলটা, তবে সে এসছে মিহির সাথে একটু দেখা করতে। এই দিদি বা এই দাদা এরা কত দূর থেকে এসছে মিহির সাথে দেখা করতে। প্রত্যেকটা মানুষ, ইনি এই যে এই কাকু কাকিমা, এনারাও এসছেন শুধুমাত্র একটা বার মিহিকে দেখবে বলে। এই ভালোবাসাগুলো আমি কোথায় রাখবো, এই ভালোবাসাগুলো আমি কোথায় গেলে পাবো? তাই আমার মনে হয় যে যারা তোমরা অনেক ভুলভাল কথা বলো তাদের কাছে এই ভালোবাসাগুলো মানে তাদের কথায় অনেক বেশি ছাপিয়ে যায়। আর হ্যাঁ, তোমাদের অনেকের প্রশ্ন ছিল যে মিহিকে কালকে জোর করে নিয়ে যাওয়া হয়েছে বা মিহিকে এত লোকের সামনে এক্সপোজ করা হয়েছে, মিহি কালকে খুব চুপচাপ ছিল। এই ভিডিওটা দেখে তোমাদের সত্যি কি মনে হচ্ছে মিহি কালকে চুপচাপ ছিল? না, আমরা প্রত্যেকে মানুষ, ছোট থেকে বড় আমরা সবাই মানুষ। আমাদের সবারই মানুষের সঙ্গে মিশতে একটু হলেও সময় লাগে। আমরা যেরকম প্রথমেই কোনো অচেনা লোকের সঙ্গে গিয়ে একগাল হাসি নিয়ে কথা বলতে পারি না, সেরকম মিহিও পারে না। হ্যাঁ, তবে আমরা এখন সমাজে অনেক প্রচলিত হাসি মানে ফেক হাসি যেটাকে বলে সেটা আমরা দিই। লোককে দেখলেই একটা হাসি দিয়ে দিই, মেকি হাসি, তাতে আমাদের মন থেকে কিছু আসুক আর না আসুক। তবে ও তো বাচ্চা, ওর একটু হয়তো মিশতে সময় লেগেছিল, কিন্তু কালকে যারা ওখানে ছিলেন তারা হয়তো খুব ভালো করে বলতে পারবেন মিহিরানি কালকে ওখানে কতখানি খুশি ছিল, মিহিরানি সবার সাথে থেকে কতটা এনজয় করেছে। এবং কালকে যেখানে ওখানে যারা গেছিলেন তারাও এতটাই ভদ্র যে তারা কখনো এক মুহূর্তের জন্য এইটা চেষ্টা করেনি যে মিহিকে আমি জোর করে কোলে নেব বা মিহির সঙ্গে আমি জোর করে একটা ছবি তুলব। সবাই মিহিকে নিজের মতো ঘুরতে দিয়েছে, মিহিকে নিজের মতো থাকতে দিয়েছে। তারা অপেক্ষা করেছে দু ঘন্টা, আড়াই ঘন্টা, কেউ চারটের সময় এসে সাড়ে ছটা সাতটা পর্যন্তও ছিল, কেউ ছটার সময় এসে সাড়ে সাতটা অবধিও ছিল। তারা অপেক্ষা করেছে কতক্ষণে মিহি একটু ঠিক হবে, আমরা মিহিকে একবার কোলে নেব, মিহিকে একবার আদর করব। কেউ জোর করেনি, কেউ না।
আর গিফটের কথা, যেটা তোমরা বারবার বলেছো, গিফটের লোভে মিট আপ অ্যারেঞ্জ করা। আচ্ছা সত্যিই বলো তো, গিফট কি সত্যি কিনে দেওয়া যায় না? বা একটা গিফট কি জীবনে সব কিছু? আমার তো মনে হয় না। যদিও বা আমি মিট আপ অ্যারেঞ্জ করার সময় যখন ভিডিও করেছি তখন বারবার বলে দিয়েছিলাম যে কেউ যেন গিফট নিয়ে না আসে, সবাই যেন শুধু ভালোবেসে মিহির কাছে আসে। তবে আমি বা আমরা আমরা যারা বাচ্চা বা মানুষ ভালোবাসি, তারা যখন কারুর কাছে যাই, আমরা কি সত্যিই খালি হাতে যাই? একটা চকলেট হলেও হয়তো নিয়ে যাই, বা ভালোবেসে বাড়ির কোনো কিছু হলেও সেটাও আমরা নিয়ে যাই, বা একটু মিষ্টি। কালকে যারা মিহির কাছে এসছিল তারা কিন্তু কেউ এমন কিছু নিয়ে আসেনি যেটা মিহির অপছন্দের জিনিস। কালকে তারা সবাই সেগুলোই নিয়ে এসছে যেগুলো মিহি পছন্দ করে। তরমুজ নিয়ে এসছে মিহি খায় বলে, তারা দই নিয়ে এসছে মিহি ভালোবাসে বলে, চকলেট নিয়ে এসছে শুধুমাত্র মিহি ভালোবাসে বলে, মিহি জলের বোতল ভালোবাসে, মিহি স্কুলে একটা টিফিন বক্স নিয়ে যেতে পারবে তাই জন্য টিফিন বক্স নিয়ে এসছে। আর এর থেকে বড় পাওনা কি? গাছের আম নিয়ে এসছেন। কি বলবো বলো, মানে এর থেকে বড় পাওনা তো আর কিছু থাকতেই পারে না। লোকে ভালোবেসে মিহির জন্য মিহির ভালোবাসার জিনিস আনছে, সেখানেও তোমরা কি দেখছো? সেখানেও তোমরা দেখছো পয়সা, সেখানেও তোমরা দেখছো লোভ। আমি নাকি আমার মেয়েকে লোভী বানাচ্ছি, ছোট থেকে জিনিস দিয়ে দিয়ে অভ্যাস করিয়ে দিচ্ছি যাতে সে বড় হয়ে লোকের থেকে জিনিস নিতে পারে। বিশ্বাস করো, ভগবান যেন আমাকে সারা জীবনেও এরকম কোনো বুদ্ধি না দেন যাতে আমি এরকম আমার মেয়েকে বানাতে পারি। এই যেরকম প্রাণ খোলা দেখছো, যেরকম হাসছে খেলছে সবার সাথে, ও যেন এমনই সারা জীবন থাকতে পারে। আর ওকে তোমরা ঠিক যেমন দেখছো এরকম ছিল আমার বাবা। যারা আমার বাবাকে চেনে, যারা আমার বাবাকে জানে, তারা এটা খুব ভালো করে বলতে পারবে যে সে কতটা মানুষ ভালোবাসত। আর তাই জন্যই আমি সবসময় মনে করি আমার বাবা মিহিরানি হয়ে আমার কাছে ফিরে এসছে। তার মধ্যে ঠিক শেষ যে যে দোষ বা গুণগুলো ছিল আমি মিহির মধ্যে সেগুলোই খুঁজে পাই। তাই আস্তে আস্তে আমি হয়তো আমার জীবনের আনন্দ, জীবনের হাসিগুলো আবার ফিরে পাচ্ছি। তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, যারা মনে করবে যে তোমরা পছন্দ করছো না, প্লিজ স্কিপ করে বেরিয়ে যাও। শুধু শুধু এসে এরকম কয়েকটা খারাপ কথা বলে আমার বা মিহিরানিকে যারা ভালোবাসে তাদের মনটা নষ্ট করে দিও না। ওই যে ওখানে দূরে দেখছো গোলু অঙ্কিতা দাঁড়িয়ে আছে, ওরা কিন্তু আমার ফ্ল্যাটেই থাকে, ওরা চাইলে কালকে নাও যেতে পারতো, কিন্তু কেন গেছে জানো? মিহিরানিকে ভালোবেসে। সবাই গোলু দাদাকে দেখতে চায়, সবাই রনি দাদাকে দেখতে চায়, সবাই সন্দেশকে দেখতে চায়। রনি দাদা কালকে ছিল না, রনি দাদা মামা বাড়ি গেছে, তাই জন্য গেছে, তাই জন্য যেতে পারেনি। আর এই যে ছোট্ট বাচ্চাটাকে দেখছো, এটা লিপিদির এক বান্ধবীর ছেলে। ও কালকে দুপুর থেকে এসে বসে আছে, শুধু মিহিরানির সঙ্গে একটু দেখা করবে বলবে, একটু বলে আর একটু খেলবে বলে। কি স্বার্থ বলো তো এই বাচ্চাটার, কি স্বার্থ এই মানুষগুলোর। এই যে লিপিদি, মিতাদি, পিসি, এরা কেন আমার সঙ্গে থাকে, এরা কেন যায়? এরা তো বলতেই পারতো আমাদের কাজ হয়ে গেছে, আমরা বাড়ি চলে যাব, কোনো প্রয়োজন ছিল না তো কালকে তাদের যাওয়ার। কিন্তু তারা গেছে, মিহিকে ভালোবেসে গেছে, মিহিকে যারা ভালোবেসে আসবে সেই মানুষগুলোর সঙ্গে দেখা করতে গেছে। এর মধ্যে আমার মনে হয় না কোনো খাত আছে বলে।
এই নিখাত ভালোবাসাগুলো আমাদের সবার কাছে অনেকখানি প্রিয়। আর আরও একটা কথা বারবার বলতে ইচ্ছা করছে, আমি সত্যি তোমাদের সবার কাছে অনেক অনেক অনেকখানি কৃতজ্ঞ আমার মেয়েটাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য। শুধু এটুকু আশীর্বাদের হাত মাথায় রেখো যেন তোমাদের ভালোবাসায় আমি মিহিকে খুব ভালো মনের মানুষ করতে পারি। আমি জানি না মিহি বড় হয়ে কি হবে বা কোন দিকে যাবে, শুধু এটুকু চাই যে মিহি যেন একটা ভালো মনের মানুষ হয়, যেন মানুষকে ভালোবাসতে শেখে। যেভাবে আজ এই ছোটবেলায় মিহিরানি সবার ভালোবাসা পাচ্ছে, ও যেন এই ভালোবাসাটা বড় হয়ে সবার মধ্যে বিলিয়ে দিতে পারে। আর কালকে তোমরা আমাকে অনেক নোটস দিয়েছো, যেগুলো আমি পড়েছি, আমার খুব ভালো লেগেছে। আর বিশ্বাস করো, মিহিকে ভালোবাসার সাথে সাথে তোমরা যে আমাদেরও এতটা ভালোবাসো সেটা ভেবেও খুব ভালো লাগে। যাই হোক, কালকে একটা খুব সুন্দর দিন কাটালাম আমরা সবাই একসাথে। কালকে অনেক ভালো লাগার পর ফিরে এসে যখন খারাপ কথাগুলো দেখছিলাম তখন খুব মন খারাপ লাগছিল, কিন্তু তারপরে আজকে এই ভিডিওটা বানাতে বসে আবার মনটা ভালো হয়ে গেল, শুধুমাত্র তোমাদের হাসি মুখগুলো দেখে। আবার হয়তো কোথাও খুব তাড়াতাড়ি মিহিরানির সঙ্গে তোমাদের দেখা হবে, ততদিনের জন্য অপেক্ষায় থেকো আর মিহিকে দূর থেকে ভালোবাসা পাঠাতে থেকো।